নমস্কার বন্ধুরা, আর আজকে আমি যাচ্ছি আমাদের জঙ্গলে একটা বিশেষ কাজ নিয়ে। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। আজকে যাচ্ছি আমি জঙ্গলে এবং আপনাদেরকে আমাদের জঙ্গল ঘোরাবো, আমাদের জঙ্গলে কীভাবে আমরা রক্ষা করেছি, কেমন গাছপালা রয়েছে, সমস্ত কিছু নিয়ে থাকবে কিন্তু আজকের এই ভিডিওটি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা এবং এভাবেই আমাদের পরিবেশটা রয়েছে। চারিদিকে ঝোপঝাড়, অল্প বিস্তর ঘর রয়েছে। আমাদের গ্রামটা অতটা ঘনবসতিপূর্ণ গ্রাম নয়, চারিদিকে গাছপালা, ঝোপঝাড়, আমাদের গ্রামের এটা হচ্ছে বৈশিষ্ট্য। দেখো কি সুন্দর গাছপালা এবং অত্যন্ত সবুজায়ন আমাদের গ্রামে কিন্তু লক্ষ্য করা যাবে। চারিদিকে সবুজ গাছপালা আর বিচ্ছিন্ন জনবসতি, যেটা আমাদের পুরুলিয়া জেলার একটা বৈশিষ্ট্য, সেটাই কিন্তু আমাদের এই গ্রামে লক্ষ্য করা যায়। দেখো এভাবে আমি এখন নিচের দিকে নামছি। এদিকে চাষ করা হয়েছে, মরিচের চাষ করা হয়েছে, আর ওদিকে চাষ করা হচ্ছে কপির। একটু দূরে জুম করেও সেটা দেখতে দেখাতে পারছি না আপনাদেরকে। এদিকে কপির চাষ করা হয়েছে, এদিকে চাষ করা হয়েছে মরিচের, আর এদিকে ছিল আমাদের করলার খেতি। এই করলাটা আমাদের ছিল। দেখো এখন বর্তমানে একেবারে ক্ষীণ হয়ে গেছে গেছে গাছগুলো মারা গেছে। এটা হচ্ছে সেগুনের গাছ, অনেকটা লম্বা। বন্ধুরা, এ হচ্ছে কুর্থি। কুর্থি হচ্ছে গ্রাম বাংলার একটা অত্যন্ত জনপ্রিয় ডাল, আর এই ডালের চাষটা আমাদের এলাকায় প্রায়ই হয়। প্রত্যেকটি জায়গায় এই চাষটা আপনারা দেখতে পাবেনই পাবেন, কারণ এই ডালটা আমাদের পুরুলিয়া জেলায় অনেক চাষ হয় এবং পুরুলিয়া জেলার মানুষ এই ডালটা খেতে অত্যন্ত বেশি ভালোবাসে এবং খেতেও খুব সুমিষ্ট হয় আর স্বাস্থ্যগুণে একেবারে ভরপুর থাকে এই ডালটা। আর আমার অত্যন্ত প্রিয় একটা ডাল এটা। বন্ধুরা দেখো, এদিকে চাষ হয়েছে ভুট্টার, যদিও ভুট্টাটা এখন ঠিকঠাক হয়নি, আর যেটুকু হয়েছিল তা পাখির আক্রমণে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি। দেখো প্রত্যেকটা ভুট্টার পেছনে এক একটা করে প্লাস্টিক দেওয়া ছিল, তবুও টিয়া পাখির হাত থেকে রক্ষা করতে পারেনি। প্রত্যেকটাকে দেখো কিভাবে ক্ষতি করে দিয়েছে। নাইনটি পারসেন্ট অলরেডি খেয়ে নিয়েছে, টেন পার্সেন্ট অবশিষ্ট রয়েছে, সেটা আবার কিছুদিনের মধ্যে যদি তাড়াতাড়ি না নিয়ে যায় সেগুলো অলরেডি পাখি খেয়ে নিয়ে সাফ করে দেবে। আসলে যখনকার যে সময়ের জিনিস তখনই হলেই ঠিকঠাক হয়। আমাদের এলাকায় প্রচণ্ড পরিমাণে পাখির আনাগোনা লেগেই থাকে। সামনে পাহাড় রয়েছে, আর যেহেতু এটা পাহাড়ি এলাকা আর গাছপালার প্রচণ্ড পরিমাণে রয়েছে, তাই পাখির আক্রমণটাও বেশি।
বন্ধুরা, আমি এখন এই রাস্তা দিয়ে দেখো আমাদের যে রাস্তা একেবারে খেতে গোঠের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। দেখো এদিক সামনে রয়েছে বেগুনের ক্ষেত, আরও রয়েছে আলুর খেতি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। আর আমাদের জঙ্গল এখন এখনও প্রায় এক থেকে দু কিলোমিটারের রাস্তা যাচ্ছি, দেখা যাক কতক্ষণে আমি পৌঁছতে পারছি। বন্ধু বন্ধুরা দেখো আমাদের রাস্তা কেমন রয়েছে, একেবারে সরু গলিকোচা রাস্তা, হ্যাচেক প্যাচেক রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হয় আমাদের জঙ্গল যেতে হলে। দেখো এই সামনে একটা ছোট্ট মতো নদী পাওয়া যায়, এখানে কাল আগুন ধরা ছিল, আজ পর্যন্ত আগুন রয়েছে। দেখো এটা হচ্ছে সেই ছোট্ট নদীটা, এই নদী পেরিয়ে আমাদের ধানের খেতি রয়েছে, আর তারপরে রয়েছে আমাদের জঙ্গল, ওদিকে রয়েছে আমার আমাদের জঙ্গল। বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমাদের জঙ্গলে। দেখো সেই ছোট্ট নদীটা আমি পেরোচ্ছি এখন, তারপরে যাব আমাদের জঙ্গলে। বন্ধুরা, আমাদের এলাকায় এখনও ধান কাটতে বাকি রয়েছে। দেখো কিছু ধান কাটতে বাকি রয়েছে, তবে বেশিরভাগই হয়ে গেছে। দেখো এখন ফাঁকা ফাঁকা লাগছে, অনেকটা জায়গা জুড়ে ধান কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে ধান কাটা রয়েছে। আর এটাই হচ্ছে আমাদের জঙ্গলে যাওয়ার চলা পথ, এই পথ দিয়ে আমরা আমাদের জঙ্গলে যাই। বন্ধুরা, আমি এখন জঙ্গলে প্রবেশ করছি। দেখো আমাদের জঙ্গল, এটা হচ্ছে আমাদের সোনাঝুরির জঙ্গল। দেখো চারিদিকে রয়েছে সোনাঝুরির গাছ, যত গাছ দেখতে পাবেন এখানে শুধু সোনা সোনাঝুরির গাছ দেখতে পাবেন। আর সামনেই রয়েছে শালের জঙ্গল, তারপরে রয়েছে সেগুনের জঙ্গল, তারপরে রয়েছে কাজু বাদাম জঙ্গল। আপনাদেরকে আমি যতটা পারি আজকে দেখাবো আমাদের জঙ্গল, এবং আমি যে উদ্দেশ্যে এসেছি সে কাজটাও আমি করব, তারপরে আপনাদেরকে আমি সমস্তটাই দেখাবো। দেখো এদিকে সারি সারিভাবে রয়েছে সোনাঝুরির গাছ, একেবারে প্রায় পঞ্চাশ থেকে ষাট বিঘে জায়গা জুড়ে রয়েছে সোনাঝুরির জঙ্গল। দেখো এদিকে সানলাইটে অসুবিধা করছে, তোমরা ঠিকমতো আসতে দিচ্ছে না। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সোনাঝুরি জঙ্গল এবং মাঝেই রয়েছে দু একটা শালের গাছ। দেখো কি সুন্দর রয়েছে শালের গাছ। এবং আমি এসেছিলাম ধূপ নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্য এটাই বন্ধুরা, আমি যে উদ্দেশ্য আজকে জঙ্গলে এসেছিলাম আমার সে উদ্দেশ্য হয়তো পূরণ হবে না, কারণ আমি যাকে এখানে আসতে বলেছিলাম সে হয়তো এসেছে, কিন্তু তার ফোন লাগছে না। আমি এসেছিলাম আজকে ধূপ নেওয়ার জন্য, শাল গাছের অরিজিনাল ধূপ নেওয়ার জন্য, কিন্তু সেটা আজ মনে হয় হবে না, কারণ আমি নিজে শাল গাছ উঠতে পারি না আর তার ফোন লাগছে না। কিন্তু যেহেতু জঙ্গলে অনেক সময় টাওয়ারের ডিস্টার্ব থাকে, সে কারণে হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো ফোন লাগছে না, আর হয়তো আমার কাজটা আজকে বনবে না। বন্ধুরা, আমি এখন জঙ্গলের একেবারে মাঝ বরাবর জায়গা পৌঁছেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের জঙ্গল, আমাদের জঙ্গল এটা হচ্ছে সোনাঝুরির জঙ্গল, চারিদিকে শুধু সোনাঝুরির কাছে দেখতে পাওয়া যাবে এখানে। আর আমি এখন যাচ্ছি শাল জঙ্গলের দিকে। আর যেহেতু আমি একা রয়েছি, যাকে আমি ফোন করছি করছি সে ফোন তুলছে না, তার ফোন কোনো কারণে হয়তো সাইলেন্ট হয়ে গেছে, তা সে হয়তো বোঝেনি, তাই হয়তো ফোনটা তুলছে না, এটাও হতে পারে। আর তাই আমি এখন শাল জঙ্গলে দিয়ে দিয়ে যেতে একা যেতে খুব ভয় করছি, কারণ জঙ্গলে অনেক সময় হাতিও থাকে, আর আমাদের জঙ্গলে প্রায়ই হাতি থাকে, তাই যেতেও ভয় করছি। আমি দেখছি আবার ট্রাই করে যদি লাগে তাহলে অবশ্যই যাব। বন্ধুরা, আমি আমাদের রক্ষকের সঙ্গে দেখা দেখি হয়ে গেল, তার ফোন লাগছিল না, কিন্তু এখন ফোন তার ফোন ছিল সাইলেন্ট মোডে, আর সে বুঝতে পারেনি। এখন তার ফোন এখন লেগেছে, তার সাথে পা পাই যখন হয় তখন তাকে জিজ্ঞাসা করি, সে বলে আমার ফোন তো লাগছে না। আর আমি যখন দেখি তখন দেখি তার ফোন সাইলেন্ট হয়ে রয়েছে। এখন গাড়ির সাথে ঘুরি জঙ্গলে কিছুটা, আর আমাদের আজকে ধূপ নেওয়ার কাজ মনে হয় হয়ে যাবে, যে উদ্দেশ্যে এসেছিলাম কাজটা মনে হয় আজকে বনবেই। বন্ধুরা, এটা আমাদের জঙ্গলের মাঝ বরাবর একটা ফাঁকা জায়গা। এটা এক সময় পুকুর ছিল, বাঁধ ছিল, তবে সেটা বর্ষায় সময় এটা এদিকে ভেঙে যায়, তাই এখন বর্তমানে জল নেই, শুধু ফাঁকা জায়গা পড়ে রয়েছে। আর এটা আমাদের মাঝে এখন বসা বসে আড্ডার জন্য একটা ভালো জায়গা হয়েছে, যেহেতু আমরা প্রায়ই ঘুরতে আসি জঙ্গলের, আর আমরা নিজেও একজন জঙ্গলের সদস্য, জঙ্গল রক্ষার, তাই আমরা জঙ্গলকে প্রায়ই আসতে হয়। আমরা এই মাঝ জায়গা জায়গাটা এসে একটু আড্ডা মারি।
গেলি আর ওই হ্যাঁ এসে যখন জঙ্গলে
বন্ধুরা, এখন আমরা আরও গহন অরণ্যের দিকে প্রবেশ করছি। ওদিকে সম্ভবত হাতি থাকার জায়গা। আর আমি জিজ্ঞাসা করছি হাতি আছে কি নাই, আমাদের গাড়, সেই গাড়ি আমাদের জঙ্গল পুরো দেখাশোনা করে, আর পুরো মানে জঙ্গলটা তারই মুখস্থ রয়েছে, কোথায় কি থাকবে কি থাকবে না। পাশে হাতি আছে নাকি পাশে নাই কেন?
নাই কে নাই, হাতি নাই কে
না, ওইটাই বলছি। দেখ তুই মনে করিস তোর একটা আলাদা মানে অভিজ্ঞতা আছে, কোন দিকে দেখবি পালাই আর আমি দেখি ফাঁসিয়ে যাবো জঙ্গলে, তো নাই কেন কি?
না।
যাই হোক, হাতি এখন বর্তমানে নেই, তাই একটু সাহস লাগলো, তা না হলে আমি তো যেতামই না।
বন্ধুরা, এখন এই আমরা এখন শালের জঙ্গলে প্রবেশ করে গেছি। দেখো এখান থেকে শালের জঙ্গল শুরু। দেখো কি সুন্দরভাবে রয়েছে শালের গাছ। এখান থেকে নিয়ে যাব আজকে ধূপ, একেবারে অরিজিনাল শাল গাছের ধূপ বা ধুনো। দেখো আমাদের গাড় যাচ্ছে ওদিকে, আমি সাথে সাথে যাই। সেই জানে কোন জায়গায় ধূপ রয়েছে। আমি তো মাঝে মধ্যে আসি, তেমন জঙ্গল সম্বন্ধে তেমন একটা আইডিয়া নেই কোথায় কী জিনিস পাওয়া যায়, তাই আমি সাথে তাকে অলরেডি নিয়েই এসেছি বলা যেতে পারে। কই দাদু, কোন দিকে আছে ধূপ? তোরই তো দেখা থাকবে। এগুলাই, এটা হচ্ছে শাল গাছ। শাল গাছের এরকম জায়গাগুলাই ধূপ থাকে, তবে এখানে নেই। আসলে একটা বিশেষ কাজে সেটা দরকার পড়েছে একটা পুজো করার জন্যই, তাই এটা শাল গাছের ধূপে আমাদের প্রয়োজন। আর আপনারা সকলে জানেন আদিবাসীদের নানা ধরনের পুজো পাঠে ধূপ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেটা অরিজিনাল ধূপ হলে আরও ভালো হয়। বন্ধুরা, আমরা খুঁজতে খুঁজতে শাল গাছের ধুনো পেয়ে গেছি। দেখো এখানে শাল গাছের ধুনো রয়েছে, আর এখন আমরা সেই ধুনোটা আস্তে আস্তে সেটা সংগ্রহ করব। দেখো আমাদের ধুনা সংগ্রহের কাজ চলছে, ধূপ সংগ্রহের কাজ চলছে। এটা হচ্ছে একেবারে অরিজিনাল ধুনো, এটা পুজোর জন্য বেশি ব্যবহার করা হয়। দেখো কিভাবে সেটা সংগ্রহ করা হচ্ছে। আর নিচটাও কিছু পরিমাণ আছে, দেখ ওটাও নিয়ে নেয় একেবারে। এটা একেবারে অরিজিনাল ধুনো। দোকানে যে সমস্ত ধুনোগুলো পাওয়া যায় তার মধ্যে বেশিরভাগই ভেজাল থাকে, ভেজাল থাকে, কিন্তু এতে কোনো ভেজালের সিস্টেম নেই, একেবারে অরিজিনাল। এবং এটা আমাদের বিশেষ করে পুজোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধূপটা ছাড়া আমাদের কিছু পুজো আছে যে হবেই না। অনেকটা বেরোলো না?
হুম,
হুম,
আর দুটা কাছে পালে হয়ে যাবে।
হয়ে যাবে তো, দেখবো আরো। বন্ধুরা, অনেক অনেকটা পরিমাণে ধুনো পেয়ে গেলাম। ভেবেছিলাম যে আজকে হয়তো সে কাজটা বনবে না, কিন্তু কাজটা বনে গেল, পেয়ে গেলাম ধুনোটা। আর আশা করি আজ আমাদের কাজটা সাকসেস হয়ে যাবে।
দেখো আমাদের শালের জঙ্গল, চারিদিকে শুধু শাল আর শাল, একেবারে সুন্দর গাছগুলো রয়েছে। এখানের পরিবেশটা সত্যি কথা বলতে খুবই ভালো রয়েছে, গাছপালা। আর এখন আপনাদেরকে পশু পাখি দেখাতে পারছি না, চেষ্টা করব ময়ূর দেখাবার জন্য। যদিও আমাদের এই জঙ্গলে অনেক কিছু পশু পাখি রয়েছে, খরগোশ এবং ময়ূর বিশেষত বেশি পরিমাণে রয়েছে, তবে সেটা এখন দেখাতে পারছি না, কারণ সেইভাবে সময় আমরা আসিনি। তবুও আজকে ময়ূর দেখাবার আপনাদেরকে চেষ্টা করব, যদি পারি তো ময়ূর দেখাবো। বন্ধুরা, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে তাহলে।